সামনেই আসছে কিন্তু দিওয়ালি, আর নিজের হাতে কোনো ক্যান্ডেল বা প্রদীপ বানাবো না সেটা কি কখনো হয়? তো হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my channel. তোমরা আমার আগের ক্যান্ডেল বানানোর ভিডিওগুলোতে প্রচুর ভালোবাসা দিয়েছো, সেই জন্য আমি যখনই কিন্তু বাড়িতে ক্যান্ডেল বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যারা হ্যান্ডক্রাফট করি তারা কিন্তু যখন কোনো অকেশান বা কোনো ফেস্টিভ্যাল আসে নিজের হাতে কিন্তু সবসময় চেষ্টা করি একটা কিছু বানাবার। তো এই দিওয়ালিতে যারা ভাবছো মাটির প্রদীপ বাড়িতে জ্বালাবে তারা কিন্তু অবশ্যই মাটির প্রদীপটাকে এরকম একটু ডিজাইন করে নিতে পারো, খুব সুন্দর দেখতে লাগবে। আমি কিন্তু এই প্রদীপটার মধ্যে ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করবো। যারা তোমরা মাটির প্রদীপ জ্বালাবে শুধু তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি বেসিক্যালি বানিয়েছি। এই ডিজাইনটা তোমরা কিন্তু করতে পারো যারা তোমরা মাটির প্রদীপ জ্বালাবে। এই প্রদীপটার মধ্যে আমি ক্যান্ডেল দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করব, সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট কিন্তু ভিডিও আসছে আমি এটার মধ্যে কিভাবে ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করলাম। এরকম ধরনের যদি আরও নতুন কোনো প্রদীপের ডিজাইন দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বাই।